আমি কিন্তু একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তি, তবে এই মৃত্যুদণ্ড বাংলাদেশের কোনো কোর্ট থেকে না। যশোর খুলনাতে আন্ডারগ্রাউন্ড পার্টি আছে, এখনো আছে। আমাদের সময়ে, আমি তিরিশ বছর আগের কথা বলছি, তখন তাদের শক্তি আরো বেশি ছিল। কখনো পূর্ব বাংলার সরবরাহ পার্টি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ইত্যাদি নামে তারা পরিচিত ছিলেন। আমি তখন বিচিত্রায় কাজ করতাম এবং বিচিত্রায় কাজ করার একটাই উদ্দেশ্য ছিল অনেক অনুসন্ধানী সাংবাদিকতা করা যেত। আমরা তখন সাংবাদিকতা বলতে অনুসন্ধানী সাংবাদিকতাই বুঝতাম। এই যে মির্জা ফখরুল বলেন বা ওবায়দুল কাদের বলেন, ওবায়দুল কাদের আরও বলেন, এই সাংবাদিকতাকে আমরা তখন ঠিক চিনতাম না, যে ইভেন্ট বেসড সাংবাদিকতা, এমবেডেড জার্নালিজম, অথবা যেগুলো মানুষের অত প্রয়োজন নাই ওইগুলো। তো আমি যখন যশোর খুলনায় আন্ডারগ্রাউন্ড পার্টির উপরে কাজ করতে গেলাম, আমি সতেরো দিন ছিলাম, বোঝার জন্য যে তার কতটা রাজনীতি, কতটা খুনাখুনি, কতটা ডাকাতি এবং কতটা সম্পদ আহরণ। তো যেহেতু তাদের ব্যবসায় আঘাত লাগলো, তো তারা আমার উপরে ছাব্বিশ পৃষ্ঠার একটা দলিল বের করলেন এবং আমার বিচিত্রার ঠিকানায় সেটি পাঠানো হলো। সেখানে আমি সাম্রাজ্যবাদের দালাল, পদলেহী কুকুর এইসব শব্দ ছিল এবং মৃত্যুদণ্ড ঘোষণা করা হলো। তো আমার সম্পাদক আমাকে বললেন যে তোমার তো এখন সিকিউরিটি নেওয়া উচিত। তো আমার তখন যে জীবন, এই সিকিউরিটির সাথে তো আমার তেমন কোনো সম্পর্ক নাই। তো আমরা আশা করলাম যে মৃত্যুদণ্ড তো একসময় আমাকে মৃত্যুদণ্ডের ভেতর দিয়ে যেতে হবে। পরে দেখি মৃত্যুদণ্ড তো আর কার্যকর হয় না, কেননা তারা একটা কমিউনিস্ট পার্টি। তো আমি যোগাযোগ করলাম যে আমার কাছে যে মৃত্যুদণ্ডটা, এটা কখন হবে? বলে যে এটা যশোরে কার্যকর করা হবে, আপনাকে এজন্য যশোরে আসতে হবে। তা আমি এখনো যশোরে যাওয়ার সময় পাইনি, তিরিশ বছর হয়ে গেছে। কিন্তু আমি আমার সম্পাদককে বলেছিলাম যে যে পার্টি একজন পুচকে সাংবাদিকের জন্য ছাব্বিশ পৃষ্ঠার দলিল বের করতে পারে, সে মনে হয় না মৃত্যুদণ্ড দিতে পারবে। ঘটনাটা এই জন্য বলছি কারণ আমরা তো ক্রমাগত ফ্যাসিবাদী শাসনের অন্তরীণ হয়েছিলাম। আমরা আমাদের সব শত্রু মনে করছি সরকার, সব শত্রু মনে করছি ফ্যাসিবাদী শাসন। আসলে সৎ সাংবাদিকতার, সাহসী সাংবাদিকতার কিংবা মুক্ত সাংবাদিকতার শত্রু কিন্তু অনেক। কখনো কখনো আমি নিজেই। কাজে এই কথাটা পরিষ্কার না বললে অন্যকে শত্রু বলা কিন্তু খুব সহজ, কিন্তু নিজেকে শত্রু বলা কঠিন, কমিউনিটিকে শত্রু বলা কঠিন, সহকর্মীকে শত্রু বলা কঠিন, সম্পাদককে শত্রু বলা কঠিন, মালিককে শত্রু বলা তো আরো কঠিন।
কাজে আমাদের দেখতে হবে যে আমাদের সীমাবদ্ধতা আসলে কতটুকু। সরকারের চেহারাটা আমরা মোটামুটি বুঝতে পারি, শেখ হাসিনা সরকারের চেহারাও বুঝতে পারি, প্রফেসর ইউনূসের সরকারের চেহারাও বুঝতে পারি। এই পাঠ আমাদের খুব বেশি নতুন না, কিন্তু অন্য যে শত্রুরা তারা কিন্তু আমাদের চোখে বহুরূপী, তাদের অনেক ধরনের রূপ আছে। কাজে আপনি যদি মুক্ত সাংবাদিকতার কথা বলেন তাহলে আপনাকে চিনতে হবে যে আপনি নিজে সহ অন্যান্য শত্রু কারা এবং আমরা তাকে মোকাবেলা করে কিভাবে আগাবো। কাজে মৃত্যুদণ্ড থেকে আমি এখনো মৃত্যুদণ্ড আমার মাথার উপর থেকে তুলে নেওয়া হয়নি সলিম ভাই, কাজে আমি এখনো প্রতিদিন বেঁচে থাকি অনেক কিছু নিয়ে। আমি ট্রেড ইউনিয়নের নামে ব্যবসা বলে একটা রিপোর্ট করেছিলাম যে বাংলাদেশে ট্রেড ইউনিয়ন, এই যে আমরা যখন শ্রমিক শ্রেণী বলি আমরা আবেগতাড়িত হয়ে যাই এবং মনে করি যে আমরা নিশ্চয়ই ভালো কিছু বলছি। সো তাদের ভেতরে খোঁজ করতে গেলাম যে পরিবহন শ্রমিক, ব্যাংকের শ্রমিক, কর্মচারী, তখন তাদের মধ্যে দেখলাম যে ব্যবসার প্রবণতা কতটা, শ্রমিককে রিপ্রেজেন্ট করে কতটা। তো তার জন্য আমি একটা অ্যাওয়ার্ড পেয়েছিলাম, ফিলিপস অ্যাওয়ার্ড। ওই সময় বাংলাদেশের সাংবাদিকতায় অথবা অনুসন্ধানী সাংবাদিকতায় ওটি একমাত্র অ্যাওয়ার্ড ছিল এবং তার অর্থমূল্য যথেষ্ট ভালো ছিল। এবং ওই রিপোর্টটা এই জন্য বলছি যে গত জুলাইতে আমরা যখন মোজাম্মেল বাবু শ্যামল দত্ত মার্কা সাংবাদিকদের দাপট দেখছিলাম, তখন স্টুডেন্টরা আমাকে জিজ্ঞেস করলো যে আসলে সাংবাদিকতা কোনটি, তাহলে যদি প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি এটি সাংবাদিকতা না হয়, তখন আমার মনে হলো যে কিছু অনুসন্ধানী সাংবাদিকতার কম্পাইলেশন হওয়া দরকার, যাতে মানুষ বুঝতে পারে যে দলনিরপেক্ষ মুক্ত সাংবাদিকতার, অনুসন্ধানী সাংবাদিকতার আসলে রূপটি কেমন। তো ওইরকম আমার বিশটি প্রতিবেদন নিয়ে একটি বই বেরোচ্ছে, আমার অনুসন্ধানী সাংবাদিকতার জীবন। একটু মার্কেটিং হয়ে গেল, সামনে আসবে। এইবার তিন নাম্বারটা বলি। আসিফ নজরুল, যিনি এখন ল উপদেষ্টা, উনি আর আমি বিচিত্রায় একটা কাভার স্টোরি করেছিলাম, আমরা একসাথে কাজ করতাম। নোটারি পাবলিক বলে এই যে একটা প্রতিষ্ঠান থাকে, প্রায় সাইনবোর্ড দেখা যায় দুটি, একটি হচ্ছে যে কাজীর অফিসের সাইনবোর্ড আর নোটারি পাবলিকের সাইনবোর্ড, এই দুইটা ঢাকাতে খুব কমন। তা আমি প্রায় কাজীর অফিসের পাশ দিয়ে যাওয়ার সময় আরো একবার বিয়ে করার কথা ভাবি, আর নোটারি পাবলিকের পাশ দিয়ে যাওয়ার সময় চিন্তা করি কার দলিল নকল করা যায়। কেন বলি, বিচিত্রাতে আমরা একটা নোটারি পাবলিক যে কত ভুয়া তার উপর একটা কাভার স্টোরি করেছিলাম। সো আসিফ নজরুল বঙ্গভবন নিজের নামে লিখে নিয়েছিলেন, লিটারেলি উনি বঙ্গভবনে গেছেন পরে, চিন্তা করেন এই যে আটই অগস্ট। আচ্ছা, আর আমি একজন নায়িকা আছেন চম্পা, তাকে বিয়ে করলাম। আর আমাদের আরেক সহকর্মী রবীন্দ্রনাথ ঠাকুরের নাতি হিসাবে নোটারাইজড হলেন। এই তিনটি নোটারি সার্টিফিকেট আমরা বিচিত্রার কাভার স্টোরিতে দিলাম যে নোটারি পাবলিককে যে সমাজ বিশ্বাস করে, ওই যে একটা লাল গোল সিল হয়, সেটা যে কত ভুয়া হতে পারে। তার মানে আমি বোঝাচ্ছি যে অনুসন্ধানী সাংবাদিকতা সবসময় শেখ হাসিনার বিরুদ্ধে বা এস আলমের মুখোশ উন্মোচন, সেটি তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের চারপাশে কিন্তু অনুসন্ধানী সাংবাদিকতার অনেক নজির আছে, আমরা হয়তো বুঝি না, পাশ কাটিয়ে যাই। লিয়াকত আলী লাকি বলে শিল্পকলাতে যে একটা অদ্ভুত লোক ছিল, তার কর্মকাণ্ড, তার জীবন, তার দুর্নীতি নেটফ্লিক্সের বেশ কয়েকটা ব্লকবাস্টার হতে পারে, নিশ্চয়ই এরকম আরো আছে। তার মানে হচ্ছে অনুসন্ধানী সাংবাদিকতা আমরা যেন করি। গত পনেরো বছর আমরা করতে পারিনি, এবং পনেরো বছরে আমরা দেখেছি যে জার্নালিজম কোথায় গিয়েছিল, কিন্তু এখন কি আমরা জার্নালিজম করছি? I seriously doubt. প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান প্রফেসর ইউনূসের একটা ইন্টারভিউ নিয়েছেন, আপনারা কি কেউ পড়েছেন? উনি একমাত্র বাংলা বাংলাদেশি মিডিয়া আউটলেট আমার মনে হয়, Apurba, if I am not wrong, professor ইউনূসের ইন্টারভিউ নিয়েছেন একটি গণ অভ্যুত্থানের পরের সরকারের, এবং যার পলাতক শক্তির নাম আওয়ামী লীগ, যার বন্ধুর নাম ভারত, এবং যার গতকালকে থেকে নতুন বন্ধুর নাম ট্রাম্প। What a reality! আজকে থেকে আমার আমি অদ্ভুতভাবে রোমাঞ্চিত, ট্রাম্প বলে একটা লোক আমাদের জীবনে ঢুকে গেছে এবং তাকে প্রেডিক্ট করা আমার ধারণা খুব কঠিন হবে। আচ্ছা, কিন্তু মতিউর রহমানের ওই ইন্টারভিউটা আমি খুব মনোযোগ দিয়ে পড়েছি। একজন সম্পাদক কি প্রশ্ন করবেন অথবা প্রশ্নের উত্তর তিনি নিজেই সাজিয়ে দিবেন কিনা, অথবা ইন্টারভিউ নেওয়ার সময় তার কতটা সাহস থাকা উচিত, এবং তিনি নতুন একজন সরকার প্রধানকে নতুন একটি রাষ্ট্র গঠনের ব্যাপারে তার দার্শনিক ভিত্তি কি, এটি তো আমরা তার প্রশ্নের ভিতর দিতে দিয়েই পেতে চেয়েছিলাম। আমি পাস্ট টেন্সে বললাম কেননা পাইনি, কিন্তু পিটিআই পেয়েছে, Press Trust of India. P T I professor ইউনূসের যে ইন্টারভিউ নিয়েছে, I think game changing. সেখানে উনি ইন্ডিয়ার ব্যাপারে সরকারের অবস্থান বলেছেন এবং সেভেন সিস্টারকে নিয়ে তার কি পরিকল্পনা বলেছেন এবং বাংলাদেশের যে ন্যায্য হিস্যা সেটি না পেলে ভবিষ্যৎ কেমন হতে পারে বলেছেন। মতিউর রহমানের ইন্টারভিউ বাংলাদেশের সর্বাধিক প্রচারিত পত্রিকা, আমি সেখানে তেমন কিছু পাইনি। ফাইন্যান্সিয়াল টাইমস পেয়েছেন। তার মানে কি? তার মানে তো ব্যক্তিটি তো প্রফেসর ইউনূস। তিনটি মিডিয়া আউটলেট যদি তিন কোয়ালিটির ইন্টারভিউ ছাপতে পারে, সমস্যাটি কোথায়?
সমস্যাটি সাংবাদিকতায়, এবং সমস্যাটি সাহসের, এবং সমস্যাটি আপোষের। আমরা অতীতে একদল লোককে আপোষ করতে দেখেছি, আমরা এখন আরেক দল লোককে আপোষ করতে দেখছি এবং তাদের কোনো একটা স্থানের স্থান খুঁজতে দেখছি এই সরকারের সাথে। আমরা মনে করি যে গণমাধ্যম সাংবাদিকতার চরিত্র জায়গা খোঁজার চরিত্র না, সাহসের চরিত্র, গণমানুষের ভাষা হয়ে ওঠার চরিত্র, এবং সেটি যেই সরকার ক্ষমতায় থাকুক, একজন নোবেল বিজয়ী সরকার হোক অথবা একটা পলাতক শক্তির সরকার হোক, সাংবাদিকতা যেন তার স্বকীয় উজ্জ্বল অবস্থান রাখতে পারে। আমাদের কারো কারো আম দুধ কলা হয়ে ওঠার একটা প্রবণতা দেখা যাচ্ছে, যেটা তো আমরাই, এটা আমাদের সরকার, আরে আমরাই তো এনেছি। ব্যাপারটি কিন্তু খুব ভালো লক্ষণ না, কারণ সরকার যেই হোক তার ভুল ত্রুটি ধরে তুলে ধরা এটি আমার কাজ। খালেদ মহিউদ্দিন কেন সাদ্দামের ইন্টারভিউ নিলেন না, এটা খালেদ মহিউদ্দিন অ্যান্সার করতে পারবেন। আমি নিশ্চিত সরকারের তাতে কোনো ভূমিকা নেই। এখন আপনি একজন জার্নালিস্ট হিসেবে স্কুপ বের করবেন, এক্সক্লুসিভ করবেন, সেই প্রতিক্রিয়া নেওয়ার বুকের পাটাও আপনার থাকতে হবে। আর যেহেতু সাংবাদিকতা এমনিতেই আপোষকামী মানুষের পেশা, দেখুন আমি প্রায়ই বলে থাকি কে সাংবাদিক। তেরো সালে আমি বলেছিলাম যে কে স্বৈরাচার, একটি লাইভ টক শোতে। আমাদের একটা ধারণা হয়েছিল স্বৈরাচার পুরুষ, স্বৈরাচার উর্দি পরা, মানে সেনাবাহিনী সেনাবাহিনী ভাব। তা আমি বলেছিলাম যে স্বৈরাচার তো নারীও হতে পারে, এটা তেরো সাল। ওইটা বলার পরে আমি আবার এখন পর্যন্ত বেঁচে আছি, বা এখন তো গত দুই মাস ধরে তো বেঁচে থাকার কারণ আছেই। এবং স্বৈরাচার শাড়ি পরা, নো অফেন্স। তখন ওনারা বললেন ডিজিএফআই যে আপনি অনেক বাজেভাবে সরকারকে উপস্থাপন করছেন, সরকারটি এখনো অত স্বৈরাচার না। তো তারা তো চায়ের দাওয়াত দিতেন। তো তারপরে একদিন ডিজিএফআই আমাকে, আমি পাঁচবার গেছি, তাসনিম খলিল অনেক ভালো জানেন এই প্রতিষ্ঠান সম্পর্কে, কিন্তু আমি পাঁচবার গেছি। দ্বিতীয়বার আমাকে ডেকে বলা হয়েছে যে নাম্বার ওয়ান আপনার সম্পর্কে জানতে চান। তা আমি প্রথম জানলাম যে নাম্বার ওয়ান বলে একটা টাইটেল আছে। তা আমি খুব খুশি হলাম যে আমাকে এরকম ডেকেছে। না, অনেক সিরিয়াস নোট, তা অনেক কিছু জানতে চাইলেন। এরপরে আরো চারবার দেখা হয়েছে, তাদের অনেক বক্তব্য, আমার পাবলিক স্পিকিং, এবং আমি কোনো সাংবাদিকও না, আমার কোনো প্রতিষ্ঠানও নাই, তাহলে আমি এত কথা বলি কেন? What's wrong with me? আমি জানি না তারা সন্তুষ্ট হতে পেরেছেন কিনা, বাট আমি যে কথাটি বলছিলাম, কে সাংবাদিক? দেখুন, আপনার একটা প্রতিষ্ঠান থাকলেই আপনি সাংবাদিক, আর একজন মুক্তমনা, একজন ফ্রিল্যান্সার সাংবাদিক না, অথবা একজন সিটিজেন জার্নালিস্ট সাংবাদিক না, এই ধারণাটি কিন্তু ভুল। আমার ধারণা সাংবাদিক সাংবাদিকতা is not a profession.
It's a passion. আপনার ভেতরে যদি সেই এলিমেন্ট থাকে তাহলে আপনি ভালো সাংবাদিক হবেন। শুধু বলি, আমি জানি আমার সময় কম, সাংবাদিকতা পড়ে ভালো সাংবাদিক হওয়ার নজির কিন্তু অন্তত আমাদের আমলে খুব বেশি ছিল না। আমি বলে থাকি তিনটি জিনিস থাকলে সাংবাদিকতা করা যায়: কমন সেন্স, কিউরিসিটি, কারেজ। আপনার কোনো একাডেমিক ডিগ্রি দরকার নাই, হলে ভালো, নিশ্চয় হলে ভালো। তার মানে হচ্ছে ওই যে তেরো সালে আমি বলেছিলাম, তখন একজন নামকরা সাংবাদিক যার অ্যাক্রিডিটেশন কার্ড গতকালকে বাতিল হয়েছে, তিনি বলেছিলেন যে এ তো সাংবাদিক না, এ কেন আমাদের নেত্রীর, ওনারা তো নেত্রী বলতেন, প্রধানমন্ত্রী না, নেত্রীর সম্পর্কে কথা বলছেন। সো এই ধরনের উষ্মা হতো। শোনেন, এখন একটা কথা বলি, যেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি, দুইশো পঞ্চাশ কোটি টাকা যুক্তরাজ্যে পাচার করা হয়েছে এই প্রতিষ্ঠানের ট্রাস্টি বোর্ডের সদস্যদের হাত ধরে। এই আমাদেরকে ফেস করতে হবে। এই রিয়েলিটিকে পাশ কাটিয়ে সাধু সাধু কথা বললে আমাদের কিন্তু উদ্দেশ্য হাসিল হবে না। দেখুন, আমরা এস আলমকে চিনি, আমরা ডেস্টিনি চিনি, সালমান রহমান চিনি, কিন্তু জেমকন গ্রুপকে কতটা চিনি? আমি বলে দেই, চিহ্নিত অপরাধীরা চিহ্নিত, মুখোশধারী সিভিল সোসাইটি, সফট ন্যারেটিভ যারা বিক্রি করেছেন ফ্যাসিবাদের, তারা আপনাদের ট্রাস্টি মেম্বার। আপনারা যদি সাংবাদিকতা করতে চান, এই ট্রাস্টি মেম্বারদেরকে বাদ দিয়ে এই প্রতিষ্ঠান কি করে চলতে পারে সেই দাবি তুলুন। এই যে মানি লন্ডারিং করেছে যারা, আমরা আমার ধারণা, আমি জাইমাকে অভিনন্দন জানাই। আমি শেখ হাসিনার পালিয়ে যাওয়ার এয়ারক্রাফটের প্রতিবেদন এবং জেমকন গ্রুপের মানি লন্ডারিং, আমি দুইটাতে অভিভূত। আমাদের এখনো এরকম গর্ব করার মতো অনুসন্ধানী সাংবাদিক আছেন। এদেরকে শুধুমাত্র ট্রাস্টি বোর্ড থেকে বের করে দেওয়া না, এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারলে আমরা সাংবাদিকতাকে ফিরিয়ে আনতে পারবো। এস আলমের বিরুদ্ধে প্রতিবেদন করা এখন একটি ফ্যাশন। সবাই ছয়টি করে প্রতিবেদন করছেন ডেইলি এস আলমের বিরুদ্ধে। জেমকন গ্রুপের বিরুদ্ধে এবং তার ছেলেদের বিরুদ্ধে, কাজী শাহেদের ছেলেদের বিরুদ্ধে প্রতিবেদন করা হচ্ছে মোর ইম্পর্টেন্ট। তারা আপনার পাশে ছিল, শিক্ষিত ছিল, সুবেশধারী, চেহারা সুন্দর, মুখোশধারী, ইংরেজিতে কথা বলেন, সফট ন্যারেটিভ বিক্রি করেছেন ফ্যাসিবাদের। ঢাকা লিটফেস্টের আয়োজন, ঢাকা ট্রিবিউনের মালিকানা।